ন্যায়পরায়ণ এক রাজা ছিলেন। রাজা এত সুন্দর করে তার রাজ্য পরিচালনা করতেন, তার প্রজা থেকে শুরু করে মন্ত্রী, উজির, নাজির সবাই রাজার প্রশংসায় পঞ্চমুখ। যতই দিন যাচ্ছে রাজার প্রশংসা দেশে দেশে ছড়িয়ে পড়ছে, এক রাজ্য থেকে আরেক রাজ্যে ছড়িয়ে পড়ছে। হঠাৎ একদিন রাজা অসুস্থ হয়ে পড়ে। রাজাকে নিয়ে রাজ্যের প্রজাদের কোনো চিন্তার শেষ নেই, কি হলো আমাদের রাজা মশাইয়ের। আর রাজা এদিকে ভাবছে, আমার কিছু হয়ে গেলে এই রাজ্যের ভার আমি কার হাতে তুলে দিয়ে যাব? আমার তো তিন রাজপুত্র, তিন রাজপুত্রর মধ্যে কার হাতে তুলে দেয়া যায় এই রাজ্য? অনেক ভেবেচিন্তে শেষে রাজা সিদ্ধান্ত নিলেন, তিন রাজকুমারকে তিন দেশে পাঠাবেন বাণিজ্য করতে, আর এই বাণিজ্যের মধ্য দিয়েই তিনি পরীক্ষা করে নেবেন এই রাজ্যের ভবিষ্যৎ রাজা কাকে বানানো যায়। তো রাজা এবার রাজপুত্রদের ডেকে রাজার সিদ্ধান্তের কথা রাজপুত্রদের জানিয়ে দিলেন। আর প্রত্যেকের হাতে স্বর্ণের মোহর দিয়ে রাজা বললেন, এটা দিয়ে এমন কিছু কিনে নিয়ে আসবে যা দিয়ে রাজ্য আলোকিত হয় এবং সুগন্ধিতে এই রাজ্য ভরপুর হয়ে যায়। রাজার প্রস্তাবে রাজপুত্ররাও রাজি হয়ে গেলেন। তারপরেই তারা বাণিজ্যের উদ্দেশ্যে বের হয়ে গেলেন। তো এরপর রাজার কথা মতো তিন রাজপুত্র তার তিন দেশে বেরিয়ে পড়লেন বাণিজ্যের উদ্দেশ্যে। রাজার বড় রাজপুত্র ভাবল, বাবা এই আমাকে কেমন বাণিজ্য করতে পাঠিয়েছে, আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না। সে তার মোহরগুলো বিক্রি করে মদ খেয়ে মাতাল হয়ে পড়ে থাকত। দ্বিতীয় রাজপুত্র সে চিন্তা করলো, দেখি কি পাওয়া যায়। এই বলে সে শহরে গিয়ে বিভিন্ন ধরনের আবর্জনা দিয়ে সে ব্যাগ ভর্তি করে নিয়ে আসে। আর ছোট রাজপুত্র সে ছিল বাবার মতো বিচক্ষণ, ন্যায়পরায়ণ। তিনি চিন্তা করলেন, ওই যে বাবা বলেছে ঘর আলোকিত, রাজ্য আলোকিত করতে হবে আর সুগন্ধিতে ভরিয়ে দিতে হবে, তখন সেই কথাটা মাথায় রেখে সে গেল বাণিজ্য করতে। তিন রাজপুত্র বাণিজ্য শেষে রাজ্যে ফিরে আসলো। বড় রাজপুত্র কথা তো আগেই বলেছি, আর দ্বিতীয় রাজপুত্র সেটাও বলেছি। তৃতীয় রাজপুত্র যা এনেছে তা দেখে রাজা তো অবাক হয়ে গিয়েছে। তৃতীয় রাজপুত্র নিয়ে এসেছে চন্দন কাঠ আর মোমবাতি। মোমবাতি দিয়ে রাজ্য আলোকিত হবে আর চন্দন কাঠ দিয়ে রাজ্য সুগন্ধিতে ভরপুর হয়ে যাবে। ছোট রাজপুত্রের বাণিজ্য দেখে রাজা তো মহাখুশি। সে এখন নিশ্চিন্তে তার রাজ্যের ভার ছোট রাজপুত্রের হাতে তুলে দিতে পারবে। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমার আজকের গল্পটা কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। এসেছিলাম ঢাকায় একটা কাজে, এখন বাসায় চলে যাচ্ছি। আর বাসায় যেতে যেতে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।